দুই বোন কি করো? আয় ওঠ,
বেশি বাচ্চা।
আস্তে আস্তে। দুই বোন কি করো?
আমরা কাঁঠাল হাতে
খাও। কিসের তেল?
ফুটেছে।
আফিয়া সুন্দর করে তোলো।
মাথায়
আর ভাঙো বাবু, তাকাও,
এ বাবা
খাও তো দেখি। এটাই কিন্তু গাছের শেষ কাঁঠাল এবারকের মতো। জাতীয় ফল এবারই কি হবে, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি কালকে খাবো।
এবারের মতো এটাই লাস্ট কাঁঠাল। কয়দিন ধরে কেটে ঘরে রাখা হয়েছিল, আজকে সেই কাঁঠালটা ভাঙা।
গলে যাচ্ছে
বাবু, আমাদের জাতীয় ফল কি?
কাঁঠাল। খাই না, খাই না,
তুমি খাও না? আচ্ছা, ও না খেলো, আফিয়া প্লেটে রাখো।
এসব খাই না।
এইসব খাও না। আচ্ছা তুমি আগে খেয়ে নাও, এটাই কিন্তু শেষ ফল। তুমি মোবাইলে দেখবার বলবা আম্মু কাঁঠাল খাবো, তা কিন্তু হবে না। হ্যাঁ, এবারকার বছরে কিন্তু এবারই কাঁঠাল শেষ। আমাদের পিছনে কি আছে? বড়ই গাছ। ওয়াও, কি সুন্দর নতুন পাতা গজাইছে।
আমি ওই দিকে ওই যে অনেক মজা মজা আছে।
হ্যাঁ, এবারের মতো কিন্তু এই শেষ কাঁঠাল। আর কিন্তু
এখানে এবার এটা তুলতে হবে, এটা পারি না তুলতে না,
দেখেন বন্ধুরা, সব কাঁঠালের রোয়াগুলো কি ঘন।
খাই না।
আপনি বার করো।
তেল নেশি হাতে ওই যে তেল। এখন আমি খেয়ে দেখাবো।
তাড়াতাড়ি করো, ওখান থেকে আরো বের করো, পুরো প্লেটটা সাজাও। হ্যাঁ বের করো, দেখো তার পারো কি না। হ্যাঁ
এটা কিন্তু এরম রাস কাঁঠাল।
হ্যাঁ বের করো।
এ দেখে
হুম, কাঁঠালটা একটু হাতে নাও। চাইলে কাঁঠাল সেই মিষ্টি, এত টেস্টি কাঁঠাল। যার যার খাইতে ভালো লাগে সে এসে চলে আসবে আমাদের বাসাতে, সামনের বাড়ি। এবার তো শেষ আজকে। আমি আমি
আমি আবার হলে ডাকবো আপনাদের।
সামনের বার সবার দাওয়াত রইল না। কি মজা কাঁঠালটা খাইতে। ও
সূর্য উঠে গেছে আমাদের কোথায়, আমার সূর্যতে উঠে গেছে কোথায়?
তাই তোমাদের দুই বোনের কি ছাদে আসতে ভালো লাগে?
হ্যাঁ, এই দেখো তোমার পিছনে একটা গাছ।
তোমরা কি প্রতিদিন ছাদে আসতে চাও?
আর দেখো তোমার পিছনে গাছ।
এটা তো বড়ই গাছ, ওইটা হচ্ছে বেঁচে আছে।
নারকেল গাছ তোমার
হ্যাঁ চল,
মিষ্টি পানি।
বলছি যে না, হ্যাঁ চল বাড়ি চল। তারা দুই বোন এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যা।